আপনি পেয়ে যাবেন। কারণ আপনি আল্লাহকে পাইতে হলে তিনটা বস্তুর দরকার। কয়টা বস্তু? তিনটা বস্তু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নম্বরে হলো কোরআন এবং হাদিস। কোরআন আর হাদিসকে একসাথে ধরেন, এটা হলো এক নাম্বার। দুই নম্বরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে হলো আল্লাহ তাআলা। এবার বন্ধুগণ, আপনারা আমার আঙ্গুলের দিকে লক্ষ্য করেন। এই যে এক নম্বরে কোরআন আর হাদিস, এখন যদি আপনি যদি এইটাকে না ধরেন তাইলে কি এটাকে পাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, পাওয়া যাবে না? যদি এটাকে না ধরেন তাহলে এটাও পাইবেন না। তো সর্বপ্রথম আমাদের কোরআনকে পড়তে হবে, হাদিসকে পড়তে হবে। আর কোরআন আর হাদিস কার থেকে শিখবো? উলামায়ে কেরামদের কাছ থেকে শিখবো। সুতরাং আপনি ধরে নেন এটা উলামায়ে কেরাম, আর এটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তিন নম্বরে হলো আল্লাহ তাআলা। যদি উলামায়ে কেরামদের সাথে মুহাব্বতের সম্পর্ক করেন, উলামায়ে কেরাম কেরামদের কাছ থেকে যদি আপনি মাসলা তলব করেন, উলামায়ে কেরামদের কাছ থেকে যদি আপনি কোরআনের শিক্ষা নেন, তাইলে আপনি পেয়ে যাবেন নবীকে। আর যখন নবী পাইলেন তখন পাইলেন আল্লাহকে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য উলামায়ে কেরামদের সাথে বসে উলামায়ে কেরামদের সাথে মুহাব্বতের সম্পর্ক করেন, কোরআনের সাথে মুহাব্বতের সম্পর্ক করেন। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওগো গাজ্জালি, তুমি সকালবেলা রহমতপুর গ্রামের মধ্যে চলে যাও। ওই রহমতপুর গ্রামের মধ্যে আমার একটা নেক আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেছে, ওই বান্দার জানাজা দাফন কাফন দেওয়ার মতো কোনো মানুষ নাই। ও গাজ্জালি, তুমি সকালবেলা রহমতপুর গ্রামের মধ্যে চলে যাও। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া রহমতপুর গ্রামের দিকে রওনা। রহমতপুর গ্রামের মধ্যে গিয়ে মানুষদেরকে জিজ্ঞাসা করে, ভাই, আজকে তোমাদের এই গ্রামের মধ্যে কোনো নেক আল্লাহর ওলির কি ইন্তেকাল হয়েছে? লোকেরা বলে, ও হুজুর, আপনি কি বলেন, আমাদের গ্রামের মধ্যে তো কোনো আল্লাহ নাই, কোনো আল্লাহর ওলি নাই, কোনো আলিমই নাই, কোনো হাফিজে কেরাম নাই, তাহলে আল্লাহর ওলি কোথা থেকে আসবে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সামন দিকে চলে গেলেন। যাওয়ার পরে আরেক যুবককে ডাক দিয়ে বলে, যুবক ভাই, বলো বলো বলো, তোমাদের গ্রামের মধ্যে এমন কোন আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে জানো কি? ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর, এমন কোন আল্লাহর ওলির সন্ধান আমরা জানি না, তবে আমি শুনতে পেয়েছি রাতের বেলা ওই গ্রামের ওই মাথার মধ্যে একটা কাঠুরি আব্দুর রহমান নামক কাঠুরির ইন্তেকাল হয়েছে। ওই বান্দাটা জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারের মধ্যে বিক্রি করত। মনে হয় ওই বাড়িটার মধ্যে আপনি চলে যান, ওই বাড়ির মানুষটা আজকে রাত্রে ইন্তেকাল হয়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি আব্দুর রহমানের বাড়িতে গিয়ে হাজির। আব্দুর রহমানের বাড়িতে গিয়ে দেখে বিবি কান্দে, সন্তানেরা কান্দে। ইমাম গাজ্জালি ডাক দিয়ে বলে, ও আব্দুর রহমানের সন্তানেরা, ও আব্দুর রহমানের বিবি, কান্দিও না, আমি এসেছি তোমার স্বামীর, তোমাদের বাবার জানাজা দাফন আর কাফন দেওয়ার জন্য। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সুন্দর করে কবর খনন করলেন, সুন্দর করে লাশটাকে সুন্নত মোতাবেক গোসল দিলেন, কাফন পড়াইয়া ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি যখন লাশটাকে নিয়ে কবরের মধ্যে নামলেন, ইমাম গাজ্জালি বলে, আমি কবরের মধ্যে নামার সঙ্গে সঙ্গে কবর থেকে জান্নাতের ঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছিল। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমাম গাজ্জালি মনে মনে চিন্তা করে, আহারে একটা কাঠুরি কিভাবে আল্লাহর ওলি হয়ে গেল, আমার এটা জানতে হবে। বাড়িতে চলে গেলেন, কাঠুরির বিবিকে ডাক দিয়ে বলে, ওগো বোন, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে তোমার স্বামীকে আল্লাহ তাআলা ওলির দপ্তরের মধ্যে নাম লিখে দিয়েছে? ইমাম গাজ্জালির কথা শুনে বিবি ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামী এমন কোন আমল করে নাই, আমার স্বামী এমন কোন আলেম ছিল না, এমন কোন হাফিজ ছিল না, আমার স্বামী কোরআন পড়তে পারতো না, কিন্তু আমার স্বামী ওই পাহাড় থেকে জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারের মধ্যে বিক্রি করত, হালাল পয়সা ইনকাম করত। আর সকালবেলা আমার ঘরের তক্তার উপরে একটা কোরআন রাখা আছে, ওই কোরআনটাকে বুকের ভিতরে আঞ্জা দিয়ে ধরে আল্লাহর কাছে কান্না করে বলতো, আল্লাহ, আমি আব্দুর রহমান কোরআন পড়তে পারি না, ওগো আল্লাহ, কিন্তু আমি আমি আব্দুর রহমান তোমার কোরআনকে মহাব্বত করি, আমি আব্দুর রহমান তোমার কোরআনকে বিশ্বাস করি, আমি আব্দুর রহমান তোমার কোরআনকে ভালোবাসি, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এমন ভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মতো হাউমাউ হাউমাউ করে কান্না করত। আর আমার স্বামী ওলামায়ে ওলামায়ে কেরামদের সোহবতের মধ্যে বসতো, হুফাজানে কেরামদের সোহবতের মধ্যে বসতো। ও হুজুর, আমার স্বামী আমলগুলা করেছে। আব্দুল ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলে, বোন আর বলতে হবে না, তোমার স্বামী কোরআনকে মহাব্বত করার কারণে, হালাল পয়সা ইনকাম করার কারণে, আর তোমার স্বামী দুনিয়ার জমিনের মধ্যে ওলামায়ে কেরামদের সাথে মহাব্বত রাখার কারণে তোমার স্বামীকে আমার আল্লাহ ওলির দপ্তরের মধ্যে নাম লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো এই ওলামায়ে কেরামের মহাব্বত আমাদের দিলে রাখা দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো কবরস্থানের ভিতরে কোন একটা নেক আলিমকে দাফন করা হয়, কোন একটা নেক আলিম যদি দাফন হয়, ওই কবরের মধ্যে ওই নেক আলিমের বরকতে ওই কবরের নেক আলিমের কবরের ডান দিকের চল্লিশটা কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এমনই ভাবে বাম দিকের চল্লিশটা কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়, বামের দিকের চল্লিশটা কবরের আযাব।